দিয়েছিলাম, আমার সুগার আছে, কিন্তু আজকে গুরুদেব ঠাকুর মালিকের মানব বাবার দরবারে এসে পাঁচ সপ্তাহ পাঁচ টাকা দিয়ে আমি জ্বালিয়ে আমি প্রার্থনা করেছিলাম আমার সুগারের জন্য। এবং আজকে আমার ঠাকুর মালীক এর মানব বাবার নাম করে তার দরবারে এসে আজকে আমার মালীক এর মানব বাবার নাম করে আজকে আমার ইনসুলিন লাগে না। এবং আমি এই চোখেও দেখতে পেতাম না, নীলরতন দিশা সব জায়গার থেকে আমার ফেল হয়ে গেছিলো, এই চোখ কোনোদিন ভালো হবে না এবং দৃষ্টিহীন, তার জন্য আমার বংশও দিতে হয়েছিল। আমি ওখান থেকে চলে এসেছিলাম যে আমার ক্ষমতা নেই এই চোখ, আমি খুব নিরাশ হয়ে গেছিলাম। ঠাকুর মালীক এর মানব বাবার নাম করে তার দরবারে এসে আজকে মালিকের মানব বাবার কৃপায় দশ টাকা দিয়ে আমাদের পাড়ারই এক ক্লাবে দশ টাকা দিয়ে কাজ করে ডাক্তার দেখিয়ে আজকে মালীক এর মানব বাবার কৃপায় মাত্র সাড়ে তিনশো টাকা চশমায় আজকে আমি সব দেখতে পাই। আজকে লেখাপড়া যা কিছু সব কিছু আমি দেখতে পাই। খালি এই না, আমার এখানে ইনসুলিন দিতে গিয়ে আমার ঘা হয়ে গেছিলো, তার জন্য অনেক টাকা খরচা করেছি, কিচ্ছু হয়নি। যখনই আমি যখনই ঠাকুর মালীক এর মানব বাবার চরণতলে স্বীকার করলাম না আমি ডাক্তার দেখাবো না, ডাক্তার দেখালে আমার কিচ্ছু হচ্ছে না, যখনই চরণতলে তার স্বীকারোক্তি করে তাকে মেনে নিলাম যে আমি যেই ইয়ে যেই মানটা আমি ডাক্তারের কাছে করছি সেটা আমার মালীক এর মানব বাবার চরণে করবো, যখনই করলাম তার পরেক্ষণে আমার এই ঘা সেরে গেল। খালি এই না, অনেক উপলব্ধি এরকম আছে। আজকে সুগারও আমার এইভাবে চলছে যে সুগার আজকে আমি বুঝিও না ঠিক মতন, আমার অসুবিধাও হয় না খুব একটা, যে তো বাড়তি সুগারও আমার কোনো অসুবিধা হয় না। এবং আজকে আমি ইনসুলিনও নেই না মালীক এর মানব বাবার দরবারে এসে। খালি এই না, আজকে আমার স্বামী স্টেশনে ব্যবসা করতে গিয়ে প্রচুর দেনাগ্রস্ত হয়ে গেছিলো, আজকে আমার খাওয়া জুটছিল না এবং একটা ডিম কিনেও খাওয়ারও ক্ষমতা ছিল না। আজকে ঠাকুর মালীক এর মানব বাবার দরবারে এসে আজকে আমার দেনা শোধ হওয়ার পথে, এবং আজকে তিনি স্বাভাবিকভাবে যেরকম আজকে আমার খুব সুন্দর আজকে তিনি ব্যবস্থা করে দিয়েছেন মালীক এর মানব বাবা, ভালো মন্দ খাওয়া সব কিছুরই আজকে। তাই ঠাকুর মালীক এর মানব বাবার কৃপায় এগুলো সম্ভব। আমি তাই আমার এখানে উপলব্ধি বলে আমি শেষ করছি। মালীক এর মানব
নামটা বলবেন না।